হ্যালো আমার ফেসবুকের সকল বন্ধুদের, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি আগের দিনে একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা আজকে বাপের বাড়ি যাচ্ছি মেলা দেখতে। তো দেখো, সেখানে বলেছিলাম যে আমার যেখানে বাপের বাড়ি আমার জায়েরও সেখানে মামার বাড়ি। তো আমার জা ওর মামার বাড়িতে ছিল, আর আমি সেদিনই বিকেলবেলা চলে এসেছিলাম আমার বাপের বাড়ি। তারপরে আমি বাপের বাড়ি অনেক দিন ছিলাম, তারপরে 4-5 দিন পর মেলা দেখতে এসেছি। আর এই যে দেখো, এখানে মায়ের একটু ভিডিও করে নিলাম। তো দেখো, এটা হচ্ছে মা মনসা, এটা হচ্ছে ইনচুড়াতে হয় এই মেলাটা, জায়গাটার নাম ইনছুড়া। তো এটা হচ্ছে হুগলী জেলার সবথেকে বড় মেলা। তো তোমরা কারা কারা এই মেলাটা দেখেছো তো একটু কমেন্ট করো। তো দেখো, এইটা হচ্ছে মায়ের মন্দির। তো এটা খুব বড় মেলা জানো তো, যারা যারা জানো আর মেলাটা দেখেছো তারা তারা কমেন্ট করো। তো দেখো, মায়ের মন্দির থেকে চলে এসেছিলাম এই দিকে, যেদিকে নাগরদোলাগুলো ছিল। তো দেখো, এই যে এখানটায় নাগরদোলাটা দেখো কত বড়। তো বন্ধুরা, তোমরা কারা কারা ইনছুড়া মেলা দেখতে এসেছিলে সবাই একটু কমেন্ট করে বলবে।
হ্যালো সম্মানিত মানুষ ভাই এখানে আসুন, যদি পারেন আমাকে এই কোনা থেকে দেখতে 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 যাবেন। এটা মিউজিয়াম ঘর, আজুবা সংরক্ষণ আজাদ ঘর। আজকে যান, দেখে আসুন অপূর্ব দৃশ্য।
তো দেখো, আমাদের সব ঘোরা হয়ে গেছিলো, মেলাও দেখা হয়ে গেছিলো। আমি আর আমার বড়মশাই এখন আমরা এখন চাউমিন খাচ্ছি। তো দেখো, এই যে আমরা এখন দু প্লেট চাউমিন নিয়ে নিয়েছি দুজনে। আর এই যে দেখো, কিছু ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো, সব ঘোরা হয়ে গেছে, আমাদের মেলাও দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.